হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আপনার দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। হ্যাঁ, তো বন্ধুরা, আমাদের মানব জীবনে আমাদের চলার পথে আমাদের ব্যক্তিগত বলেন, পারিবারিক বলেন, সামাজিক বলেন বা আমাদের পেশাগত জীবন, প্রত্যেকটা জায়গাতেই আমরা আসলে প্রত্যাশা ব্যাপারটা আমাদের মধ্যে চলে আসে। আমরা আসলে প্রত্যাশা করে থাকি। ধরেন আপনার একজন কলিগের সাথে খুব ভালো সম্পর্ক, আপনি কোনো একটা পারিপার্শ্বিকে তার কাছে কোনো কিছু একটা প্রত্যাশা করলেন, সেটা ভালো আচরণ হোক বা তার কর্মক্ষেত্রে আপনাকে সহযোগিতা হোক, বা আপনি ধরেন হচ্ছেন আপনি স্টুডেন্ট, তো স্টুডেন্ট লাইফে আপনি আপনার বন্ধু থেকে, সেটা ইউনিভার্সিটি লাইফ হোক, স্কুল বা কলেজ যাই হোক না কেন, আপনি তার কাছে প্রত্যাশা করলেন সে আপনাকে সাপোর্ট দিবে বা সে পরীক্ষার সময় আপনাকে সে হেল্প করবে, মানে যে কোনো রকমের সাপোর্ট আপনি তার কাছে পেতে পারেন, বা আপনি কোনো বিপদে পড়েছেন তখন সে আপনাকে সাহায্য করবে। যখন আপনি প্রফেশনাল লাইফে আসবেন তখন আপনি চিন্তা করতে পারেন যে আমি যে মানুষের সাথে চাকরি করি, আমার কলিগ, আমি এটা কোনো বিপদে বলে সে আমাকে অর্থ দিয়ে সাহায্য করবে বা অন্য কোনো জায়গাতে সে আমাকে হয়তো সাহায্য করতে পারে বা আমি তার থেকে সাহায্য পেতে পারি। যেটা প্রত্যাশা, এই প্রত্যাশাগুলো হচ্ছে আমাদের জীবনের একটা বড় ভুল। আমি এটা আপনাদেরকে বলছি না যে আপনারা কারো কাছে কোনো কিছু প্রত্যাশা করবেন না, প্রত্যাশা অবশ্যই করবেন, কিন্তু কখনো এটা ভাববেন না যে আপনি যেটা প্রত্যাশা করছেন সে আপনাকে সেই জিনিসটা সে দিবে বা আপনি তার থেকে সেটা পাবেন। একটা চরম তিতা সত্য হচ্ছে যে এই পৃথিবীতে আমাদের সবচেয়ে আপন হচ্ছে আমাদের মা বাবা। আমরা যদি কোনো কিছু প্রত্যাশা করি আমাদের মা বাবা থেকে আমরা সেটা পেতে পারি, যদিও ওনাদের সেটা সাধ্যের ভেতরে থাকে, ওনারা আমাদেরকে দেওয়ার চেষ্টা করেন, যেটা ওনাদের সাধ্যের বাইরে থাকে হয়তো সেই ক্ষেত্রে ওনারা আমাদেরকে বুঝিয়ে বা অন্যভাবে ওনারা সেটা ম্যানেজ করার চেষ্টা করেন, এবং হয়তো ওনাদের সুযোগ না থাকলে ওনারা সর্বোচ্চ চেষ্টা করেন সন্তান হিসেবে সন্তানকে খুশি রাখার জন্য, সন্তানকে আনন্দে রাখার জন্য, সন্তানকে ভালো রাখার জন্য। তো মা বাবা হিসেবে, একটা সন্তান হিসেবে মা বাবার কাছে এই জিনিসটা প্রত্যাশা করাই যেতে পারে, কারণ মা বাবা হচ্ছে এই দুনিয়াতে আমাদের সবচাইতে আপন এবং এটা আল্লাহ সৃষ্টি, আল্লাহ প্রদত্ত এবং স্রষ্টা প্রদত্ত। তো মা বাবার কাছে আপনি প্রত্যাশা করতেই পারেন, কিন্তু এর বাইরে দুনিয়ার প্রতিটা ব্যক্তি যারা আমাদের জীবনের সাথে রিলেটেড, সে আমাদের ভাই হোক, বোন হোক, আমাদের আত্মীয় হোক, স্বজন হোক, পাড়া হোক, প্রতিবেশী হোক, আমাদের অফিসের কলিগ হোক, বন্ধু হোক বা যেই হোক না কেন, তার কাছে আসলে আপনি কোনো কিছু প্রত্যাশা করতে পারবেন না। আপনি প্রত্যাশা করতে পারবেন, কিন্তু সেই প্রত্যাশা বিপরীতে আপনি ওই জিনিসটা পাবেন এটা আপনি কখনো আসলে আশা করবেন না। কারণটা কি জানেন, আমরা অনেক ক্ষেত্রে আমাদের লাইফে এই জিনিসটা অনেক বড় ভুল করি। যেমন আমার খুব ক্লোজ ফ্রেন্ড, যাকে আমি একেবারে চাইল্ডহুড ফ্রেন্ড, ছোট থেকে যার সাথে আমার চলাফেরা, উঠা বসা, বড় হওয়া, তারপরে পড়াশোনা বলেন, প্রফেশনাল লাইফে বলেন, সব জায়গাতে তার সাথে আমার একটা অ্যাটাচমেন্ট। কিন্তু দেখা গেলো আমি লাইফে একটা সময় খুব বড় একটা ফিনান্সিয়াল ক্রাইসিসে পড়ে গেলাম, এমন একটা ক্রাইসিসে পড়লাম, এমন একটা সমস্যায় পড়লাম যে আমার আসলে কোনো দিকে মুভ করার মতো কোনো সিনারিও নাই, কোনো সিচুয়েশন নাই। সেক্ষেত্রে আমি তার থেকে একটা সাপোর্ট চাইলাম। আমার প্রত্যাশা যে আমার সবচেয়ে ক্লোজ ফ্রেন্ডই কিন্তু আমাকে সাপোর্টটা দিবে, আমাকে সহায়তা করবে। কিন্তু দেখা গেলো আমি যখন তার কাছে সাপোর্টটা চাইলাম, সে হয়তো দিতে পারতো, কিন্তু সে আমাকে সেটা দিল না। আমার যে প্রত্যাশা ছিল তার প্রতি সারা জীবন, যে তার কখন একটা বিপদে পড়লে সে আমাকে সে সাহায্য করবে, কিন্তু আজকে যখন বিপদে পড়লাম সে সাহায্যটা আমি তার থেকে পাইলাম না।
তো বন্ধুরা, এখানে সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে সে আসলে আপনাকে এটা দিতে বাধ্য না। আপনি যতই তার ক্লোজ ফ্রেন্ড হন, যতই আপনি তার ক্লোজ আত্মীয় হন, যাই হন না কেন, সে কিন্তু আপনাকে এটা দিতে বাধ্য না। এই পৃথিবীতে আসলে একদম সত্যি কথা বলতে খুবই নিষ্ঠুর কিছু কিছু ক্ষেত্রে আপনাকে অনেক রিয়েলিস্টিক হইতে হবে এই ব্যাপারগুলোতে। যার তার কাছে প্রত্যাশা করলে আসলে আপনি ভুল করবেন। প্রত্যাশা মা বাবার কাছে করতেই পারেন, আমাদের মা বাবা আমাদের সবচাইতে আপন। আল্লাহ রাব্বুল আলামিনের পরে আমাদের এই পৃথিবীতে সবচেয়ে আপন হচ্ছে আমাদের মা বাবা। আমাদের স্রষ্টা আমাদেরকে দুনিয়াতে পাঠান হচ্ছে ওনাদের মাধ্যমে। তো ওনারাই হচ্ছে আমাদের সবচাইতে আপন। তো কিছু প্রত্যাশা করলে সে ছোটবেলা হোক বা বড়বেলা হোক, ওনাদের সামর্থ্য থাকলে ওনারা সেটা দেওয়ার চেষ্টা করেন। আর যেটা সামর্থ্য থাকে না সেটা তো আসলে বলার কিছু নেই। আর আপনি সন্তান হিসেবে যেটা ওনাদের সামর্থ্যে নাই সেটা চাওয়াটাও কিন্তু আপনার জন্য অন্যায়। তাহলে আমরা প্রত্যাশাটা কার কাছে করব? প্রত্যাশাটা আমরা মা বাবার কাছেই করব। আর এর বাইরে আপনি প্রত্যাশাটা শুধু করবেন হচ্ছে আপনার নিজের কাছে। আপনার নিজের কাছে আপনি প্রত্যাশা করবেন, আপনার যেটা পাওয়ার বা আপনার যেটা চাওয়ার বা আপনার যেটা করার, সেটা আপনি এমনভাবে নিজেকে রেডি করবেন যে আপনার জন্য আপনিই যথেষ্ট। আপনার নিজের জন্য আপনি নিজেই যথেষ্ট। আপনার যেটা করা দরকার সেটা আপনি নিজেই করতে পারবেন। এরকম একটা মনোভাব, এরকম একটা অ্যাটিটিউড নিয়ে আপনাকে চলতে হবে। না হলে আপনি যখন বিপদে পড়বেন, আপনি দেখা যায় আপনার সে কাছের বন্ধুর কাছে গেলেন, সে আপনাকে সাহায্য করলো না। আপনার কাছের আত্মীয় স্বজনের কাছে গেলেন, সে আপনাকে সাহায্য করলো না। আপনার কাছের কলিগের কাছে গেলেন, সে আপনাকে সাহায্য করলো না। আলটিমেটলি সবাই আপনার থেকে মুখ ফিরিয়ে নিল, হাত ফিরিয়ে নিল। মানে আপনার যাদের কাছে প্রত্যাশা ছিল আপনি সাহায্য পাবেন, তাদের কাছে আপনি কোনো কিছুই পাইলেন না। এবং এমন হচ্ছে কি, আপনি এমন মানুষ যাদেরকে আপনি উপকার করেছেন, যারা আপনার বিপদ আপদে আপনি যাদেরকে সাহায্য করেছেন, এমন মানুষও তখন দেখবেন যে ভুল পাল্টি আপনাকে চিনতেছে না, সে আপনাকে দেখে সে অন্যদিকে ঘুরা দিবে, অন্যদিকে মুভ করবে। আপনি ফ্রাস্ট্রেটেড হবেন, আপনি ডিপ্রেশনে পড়ে যাবেন, আপনি বিশ্বাস হারাই ফেলবেন। তো সেই জন্য ফ্রাস্ট্রেশনে পড়ার দরকার নেই, ডিপ্রেশনে পড়ার দরকার নেই, বিশ্বাসও হারানোর দরকার নেই, খুব বেশি প্রত্যাশাও করার দরকার নেই। আপনি অ্যাজ এ হিউম্যান বিইং, আপনি যদি কারো উপকার করার প্রয়োজন মনে করেন, অবশ্যই আপনি তার উপকার করবেন, কারণ আমরা মানুষ, আপনাদের সব কিছু তো দুনিয়া নিয়ে চিন্তা করলে হবে না, আমাদের আখিরাতের কথাও চিন্তা করতে হবে। সেই জন্য কারো উপকার করলে তার থেকে উপকার পাবো এরকম চিন্তা করে কখনো উপকার করার প্রয়োজন নেই। উপকার করবো হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, স্রষ্টার সন্তুষ্টির জন্য। আর প্রত্যাশা করব নিজের কাছে এবং নিজের সবচেয়ে কাছের এবং সবচেয়ে আপন মানুষ যে বা যারা, তাদের কাছে। তো সবচেয়ে বেটার হয় নিজেকে এমনভাবে গড়ে তোলা, এমনভাবে তৈরি করা যে আসলে আপনার প্রত্যাশাটা আপনি নিজেই ফিল আপ করতে পারেন, বা আপনার যদি কোনো প্রবলেম হয় সেই প্রবলেমটা আপনি নিজেই ব্যাকআপ হিসাবে আপনি সেই ব্যাকআপটা আপনার থাকে বা সেই ব্যাকআপটা আপনি নিজেই তৈরি করে রাখতে পারেন। আর এই দুনিয়াতে আসলে আপনি যাদের কাছে প্রত্যাশা করছেন বা যাদের কাছে প্রত্যাশা করছেন কেউ কিন্তু আপনাকে দিতে বাধ্য না যে উনি আপনাকে, আপনি বিপদে পড়ছেন বিধে উনি আপনাকে দিয়ে দিবে, এরকম বিষয়টা কিন্তু এরকম না। আপনি এটা যদি অধিকার হিসেবে ধরে নেন যে আমার সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড আমাকে সাহায্য করবে, তাহলে এটা ভুল। আপনি যদি এটা অধিকার হিসেবে ধরে নেন আমার সবচেয়ে কাছের আত্মীয় স্বজন আমি বিপদে পড়লে আমাকে সাহায্য করবে, এটা কিন্তু আসলে ভুল। কারণ সে আপনাকে করতে বাধ্য না। তার যদি সুযোগ থাকে সে হয়তো আপনাকে করতে পারে, ওইটা আলাদা বিষয়। এবং তার যদি সুযোগ থাকে অবশ্যই অ্যাজ এ হিউম্যান বিইং, একজন মানুষ হিসেবে অবশ্যই সেটা করা উচিত। সেটা আপনার ক্ষেত্রেও যেমন করা উচিত, তার ক্ষেত্রেও করা উচিত।
কিন্তু আপনি যদি চিন্তা করে থাকেন যে সে আমাকে এটা করবে, আমি বিপদে পড়ছি তো কি হয়েছে, আপনি এমনভাবে চললেন যে আপনি জানেন আপনি বিপদে পড়বেন এবং আপনার কনফিডেন্ট আছে যে বিপদে পড়লে আমাকে সাহায্য করবে, কিন্তু আপনি যখন বিপদে পড়লেন সে আপনাকে সাহায্য করলো না, আপনি কুল কিনারে সবই হারাই ফেললেন। আপনি যাদের প্রতি চরম আস্থা এবং বিশ্বাস ছিল তাদের প্রতি আপনার বিশ্বাসটা নষ্ট হয়ে গেল। তো এই যে ব্যাপারটা না, এই ব্যাপারটা আসলে খুবই সেন্সিটিভ। তো সেই জন্যই আমাদের লাইফে চলার পথে এই ব্যাপারগুলো আমাদেরকে খুব ট্যাকটিক্যালি, খুব সিস্টেমেটিক্যালি এবং খুব সচেতনতার সাথে আমাদেরকে এই জিনিসগুলো ট্যাকেল দিতে হয়। এবং এই জিনিসগুলো যদি ভুল হয় তাহলে কিন্তু আসলে আপনি বড় বিপদে পড়বেন। আর যখন বিপদে পড়বেন তখন আপনার যে প্রত্যাশা, সেই প্রত্যাশার মানে হয়তো বিপরীত কিছু হয়ে যেতে পারে। তো সেই জন্য প্রত্যাশাটা সবসময় এমনভাবে রাখবেন যে যেই প্রত্যাশা আপনার যখন কারো কাছে করতে হয় সেটা আপনি হয়তো কারো কাছে চাচ্ছেন কিন্তু সে করলো না, বাট আপনার সেই ক্যাপাবিলিটি আছে, আপনি অন্যভাবে আপনার সেই প্রত্যাশা বা আপনার সেই জায়গাটাকে আপনি ফিল আপ করতে পারবেন, সেই ইচ্ছাটাকে আপনি ফিল আপ করতে পারবেন। আর যদি আপনার সুযোগ থাকে যে এমন কোনো মানুষ যে আসলেই আপনার সাহায্যে আসবে, আপনাকে সাহায্য করবে, ওটা হলে তো খুবই ভালো। তবে এটা ভাবা উচিত না যে সে আমার জন্য এটা করবেই, এরকম চিন্তা করা উচিত না। আবার এটার আবার ভুল ব্যাখ্যা হিসাবে আবার এটাও ধরা উচিত না যে আসলে আমি কারোর প্রতি যেহেতু প্রত্যাশা করতে পারছি না, আমিও কারোর জন্য কিছু করবো না। আপনি অবশ্যই কারোর জন্য কিছু করবেন, অবশ্যই আপনার জায়গা থেকে আপনি একজন মানুষ হিসেবে আপনি সবার উপকার করার চেষ্টা করবেন। যখন যেখানে আপনার উপকার করার সুযোগ আছে আপনি সেখানে উপকার করবেন, তার উপকার করবেন। তো একটা ব্যাপার হচ্ছে সে আপনার উপকার করে নাই বিধায় আপনি তার উপকার করবেন না, বা আপনি তার উপকার করলে সে আপনার উপকার করবে কিনা এরকম কোনো সন্দেহ থেকে আপনি তার উপকার করবেন না, অবশ্যই না। আপনি একজন মানুষ হিসেবে আপনার জায়গা থেকে আপনি সবসময় স্বচ্ছ থাকবেন। এবং আপনি যদি কারো উপকার করেন, বাকিটা আল্লাহর তরফ থেকেই এমন একজন আপনার উপকার করবে যাকে আপনি চিনেনও না, জানেনও না। তো বন্ধুরা, আজকে যে পয়েন্ট বা আজকে যে সাবজেক্ট, এটার মূল যে সারমর্ম বা সারাংশ সেটা হচ্ছে খুব বেশি প্রত্যাশা কারো থেকে করবেন না, নিজের একদম আপন মানুষ ছাড়া, খুব ঘনিষ্ঠ মানুষ ছাড়া। সবসময় এমনভাবে নিজেকে রেডি করবেন যে খুব কোনো বড় কোনো ল্যাকিংস হলে, সমস্যা হলে আপনি সেটাকে একভাবে না একভাবে আপনি সেটাকে ব্যাকআপ দিতে পারবেন। হয়তো আপনি যার থেকে প্রত্যাশা করছেন তার থেকে আপনি সাপোর্ট না পাইলেও আপনি অন্য কোনোভাবে সেটাকে ব্যাকআপ দিতে পারবেন। এরকম একটা অপোজিট পজিশন আপনাকে রেডি রাখতে হবে। আর খুব বেশি প্রত্যাশা করবেন না, কারণ আপনি যদি অ্যাভারেজে খুব বেশি প্রত্যাশা করেন কারোর প্রতি, তখন আপনি তার থেকে যখন এটা পাবেন আপনি অনেক বেশি কষ্ট পাবেন, আপনি ভেঙে পড়বেন। তাই সবসময় নিজেকে শক্ত রাখার চেষ্টা করবেন, প্রত্যাশা কমাবেন, যৌক্তিক থাকবেন। সমস্যা একভাবে সমাধান না হলে আরেকভাবে সমাধান করার চেষ্টা করবেন, একজনকে নিয়ে দিয়ে না হলে আরেকজনকে দিয়ে সমাধান করার চেষ্টা করবেন। আর আপনি যদি ভালো কাজ করেন ইনশাল্লাহ সেটা আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে, স্রষ্টার তরফ থেকে প্রকৃতিগতভাবেই আপনি সেটার একটা ভালো ফিডব্যাক পাবেন। তোমাদের সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ এরপর অন্য কোনো টপিক নিয়ে আবার আলোচনা হবে। আসসালামু আলাইকুম।